আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আপনি কি ইসলাম গ্রহণ করতে আসছেন?
হ্যাঁ, জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি যশোর ঝিকরগাছা।
ঝিকরগাছা থানা।
থানা।
আপনার নাম কি?
আকাশ কর্মকার।
আকাশ কর্মকার। আপনার কয় ভাই কয় বোন?
ছয় ভাই বোন, চার বোন দুই ভাই।
আপনার বয়স কত চলে এখন?
এখন 25 প্লাস।
আপনি লেখাপড়া কি পর্যন্ত করছেন?
Inter pass.
আচ্ছা, আপনাকে কি কেউ জোর করছে ইসলাম গ্রহণ করার জন্য?
না, আমাকে না, দেখায়নি।
কোনো অর্থের লোভ দেখাইছে? কোনো চাপ দিছে?
না।
কোনো মেয়ের লোভ দেখাইছে?
না।
কোনো প্রেম টেম নাই তো?
না।
একদম স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চাইতেছেন?
স্বইচ্ছায় গ্রহণ।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার সাথে বলেন। আশহাদু।
আশহাদু।
আল্লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু।
আবদুহু।
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি যে ইসলাম গ্রহণ করলেন, কলমা শাহাদাত পাঠ করলেন, একটা হাদিস আছে, যারা শিরক থেকে দ্বীনের পথে আসে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আপনি নিষ্পাপ শিশুর মতো। এখন আপনি আপনার বাবা মার জন্য, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ? আর আজকে আমার সাথে কোর্টে গিয়া এফিডেভিটটা করে নেবেন, কারণ এফিডেভিটটা খুব জরুরি, ঠিক আছে? হ্যাঁ, আপনার জন্য ভালো হবে আইনগতভাবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আচ্ছা।
জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।